প্রিয় বন্ধুরা, একবিন্দু ভালোবাসা দাও, আজ শুনবেন সপ্তম পর্ব। নুটনের কথা শুনে আহনাফ চৌধুরীর শরীর রাগে জ্বলে যেতে থাকে। এই মেয়েটা তাকে শ্রমিকের কাজ করতে বলছে, মানে চৌধুরী বাড়ির সন্তান মাত্র দশ হাজার টাকার চাকরি করবে, যেটা তাদের বাড়ির কাজের লোকের বেতনের চেয়েও কম। আহনাফ চৌধুরী বলে, আমি মাত্র দশ হাজার টাকা বেতনের জন্য শ্রমিকের কাজ করতে পারবো না। ওদের মতো গরিবদের আমার জুতা পরিষ্কার করার যোগ্যতা নাই, তাদের সাথে একসাথে কাজ করব আমি, এটা আমার দ্বারা সম্ভব না। দরকার হলে আমি না খেয়ে থাকব, তবু ওই সব ছোট লোকের সাথে কাজ করব না। আহনাফ চৌধুরীর কথা শুনে নুটন হাসে। সত্যি মানুষের অহংকার কি অদ্ভুত জিনিস, তাই না? সম্পত্তি, টাকা পয়সা সব চলে গেছে, কিন্তু এখনও আভিজাত্য অহংকার রয়েছে। নুটন বলে, দেখুন শ্বশুর আব্বু, আপনার বিপদ দেখে খুব কষ্ট হচ্ছে আমার, তাই রোজগার করার একটা উপায় বলে দিলাম, কিন্তু আপনি শুনলেন না। তাহলে আর কি করার আছে? পরশু থেকে বউ বাচ্চা নিয়ে না খেয়ে থাকবেন। তবে ভেবে দেখতে পারেন, এই বাজারে দশ হাজার টাকা কম না, আর ঘর ভাড়া তো আপনার দিতে হবে না, চেষ্টা করলে সংসার চালাতে পারবেন। নুটন, আমি খেয়ে থাকবো নাকি না খেয়ে থাকবো সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, নিজের কাজ করো গিয়ে যাও। আর আমার বিষয়ে চিন্তা না করে বিজনেসের দিকে মনোযোগ দাও। আমিও দেখতে চাই তুমি বিজনেসে কত ভালো করো। ওকে শ্বশুর আব্বু, যেটা আপনার ইচ্ছা, আমি যাচ্ছি। নুটন সিঁড়ি দিয়ে উঠতে যাবে, তখন আহনাফ চৌধুরী ফোন করে তার বন্ধুকে। নুটন পিছনে ফিরে তাকায়, বলে, শ্বশুরাব্বু, আপনারা বড় লোক মানুষেরা সবসময় বিপদে পড়লে বিজনেসম্যান বা বন্ধুদের কেন ফোন করেন? কেন মনে করেন তারা আপনাদের বাঁচাতে পারবে? সবসময় বন্ধু বন্ধু না করে একবার উপরওয়ালার কাছে চেয়ে দেখেন, হয়তো উনি আপনাকে সব সমস্যা থেকে বাঁচাতে সাহায্য করবেন। আজান দিয়ে দিয়েছে, যান নামাজ পড়ে সমস্যার কথা বলেন। আহনাফ চৌধুরী নুটনের কথা শুনে তার মুখের দিকে তাকিয়ে থাকে, এরপর নিজের ফোন পকেটে রাখে। নুটনের কথাটা খারাপ না, সত্যি মানুষ সবসময় বিপদে অন্যের কাছে সাহায্য চায় কেন? একবার সৃষ্টিকর্তার কাছে চাইলে হয়তো উনি সব সমস্যার সমাধান করবেন। আহনাফ চৌধুরী কথাটা ভেবে বাহিরে চলে যান। অন্যদিকে নুটন নিজের রুমে যায় এবং নামাজ পড়ে। নুটন নামাজ শেষ করে ব্যালকনিতে যায়, দেখে নিচে সমুদ্র তার মাথায় হাত দিয়ে বসে রয়েছে। নুটন বিষয়টা খেয়াল করে দেখে, কেন জানি মনে হচ্ছে সমুদ্রের মনটা খারাপ, নিশ্চয়ই রাইমার সাথে কোনো সমস্যা হয়েছে। রাইমার কোনো কথায় একমাত্র সমুদ্রের কষ্ট হয়, কারণ ভালোবাসে সে রাইমাকে। সমুদ্র বাগানে বসে রাতের বেলায় তারা ভরা আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। পৃথিবীর সবচেয়ে খারাপ অনুভূতি তার হচ্ছে, নিজের প্রিয় মানুষকে অচেনা লাগছে তার। মনে হচ্ছে শুধুমাত্র টাকার জন্যই সবাই তাকে ভালোবাসে, কিন্তু মন থেকে ঘৃণা করে। সমুদ্র যখন বসে বসে নিজের মনের কথা মনের গোপনে বলছিল, তখন হঠাৎ পিছন থেকে নুটন বলে, কি হয়েছে, আপনি এরকম দেবদাস হয়ে বসে আছেন কেন?
আপনার রাইমা বেবি কি কোনো কষ্ট দিয়েছে আপনাকে? না আপনার সাথে শুধু টাকার জন্য ভালোবাসার নাটক করেছে? সমুদ্র নিজের কল্পনার জগৎ থেকে বাহিরে আসে। পিছনে ফিরে নুটনকে দেখে তার মুখে বিরক্তির ছাপ ফুটে ওঠে। কত সুন্দর করে একটু শান্তি নিয়ে বসেছিল, কিন্তু সেটা আর সম্ভব হলো না নুটনের জন্য। সমুদ্র বিরক্ত হয়ে বলে, নুটন, পুরো বাড়ির মালিক আপনি, তাই বলে কি বাড়িতে থাকা মানুষকে একটু শান্তিতে বসতে দিবেন না? দেখুন, এখন আপনার ঝগড়া বা সম্পত্তির অহংকার দেখার ইচ্ছা, আগ্রহ বা মন মানসিকতা কোনোটাই নাই আমার। দয়া করে এখান থেকে চলে যান, আর না হলে আমিই চলে যাব। সমুদ্রের কথা শুনে হাসে নুটন, তবে সে চলে না গিয়ে সমুদ্রের সাথে বসে। নুটন বলে, নিজের প্রেমিকার দেওয়া কষ্ট যত্ন সহকারে আগলে রাখতে পারেন, তার কথায় কান্না করতে পারেন, আর নিজের বউকে আপনার পাশে বসার অধিকার দিতে পারেন না? নুটন, আমি জানি আপনার সাথে আমি যা করেছি সেটা অন্যায়, আপনাকে বিয়ে করে এরকম করে রেখে যাওয়া উচিত হয় না আমার, কিন্তু কি করব বলুন, আপনাকে আমি ভালোবাসি না নুটন, আপনার প্রতি কোনো ফিলিংস ছিল না আমার কোনো দিন। রাইমাকে দেখলে আমার মনের মধ্যে যে শান্তি অনুভব হয় সেটা আপনাকে দেখলে হয় না। এটা কোনো নাটক সিনেমা না যে যেখানে জোর করে বিয়ে করে দিলে, জোর করে একসাথে থাকতে বাধ্য করলে ভালোবাসা হয়ে যাবে। সমুদ্রের কথা নুটন শুনে কেন জানি মনে হচ্ছে সমুদ্রের কথাটা ভুল না, কারণ সত্যি তার প্রতি সমুদ্রের কোনো ফিলিংস নাই। নুটন বলে, সমুদ্র, আমার সমস্যা এইটা না যে আপনি আমাকে ভালোবাসেন না, আমার সমস্যা এইটা আপনি কেন নিজের বউ থাকতে অন্য কারোর সাথে রিলেশনে ছিলেন। আর এটা কোনো সিনেমা বা নাটক না, সেটা আমি জানি, কিন্তু সিনেমার নায়ক যেমন করে নায়িকাকে দেখে, কখনো কি আপনি সেরকম করে দেখেছেন আমাকে? কখনো কি বুঝতে চেষ্টা করেছেন আমার ফিলিংস, আমার কষ্ট? আপনি বিয়ের পর চলে যাওয়ার পর সবাই আমার সাথে কেমন ব্যবহার করেছে? নুটন, বিদেশে চলে যাওয়ার পর আমি আপনাকে ডিভোর্স দিতে চেয়েছি, কিন্তু সেটা দাদা দিতে দেয় নাই। আর যাকে মন থেকে ভালোবাসি না তাকে শুধু তিনবার কবুল বলেছি বলে মেনে নেওয়া যায় না। রাইমার সাথে থাকতে থাকতে আমি ভালোবাসা কি সেটা বুঝতে পেরেছি। তাই যদি এখন আপনাকে ডিভোর্স দিয়ে রাইমাকে বিয়ে করতে চাই তাহলে ভুলটা কোথায়? সমুদ্রের কথাটা নুটনের মনে বিঁধে যাচ্ছে। কি অদ্ভুত ভালোবাসা তার! সে যাকে ভালোবাসে তার না ইচ্ছা আছে তাকে পাওয়ার, না ভয় আছে তাকে হারানোর। নুটন বলে, সমুদ্র, এখানে দোষ সম্পূর্ণ আপনার না, সেটা আমি জানি। ভালোবাসা জোর করে হয় না। তবে আপনি কি কখনো চেষ্টা করেছিলেন আমাকে ভালোবাসার, একদিনের জন্য এই বিয়েটা মেনে নেওয়ার? রাইমাকে দেখলে আপনার মনে শান্তি অনুভব হয়, কারণ রাইমার প্রতিটা কাজ, প্রতিটা আচরণ আপনার মন মুগ্ধতার সাথে দেখছে। আপনার চোখের দৃষ্টি শুধু রাইমার মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু আপনি কি কখনো আমাকে দেখেছেন? আমার হাসি, কান্না, মন খারাপ করা এইসব? না, দেখি নাই। কি করে দেখব? আমি বিদেশে ছিলাম, জানি। সেই জন্য আপনি আর আমি আজকে এত দূর। যদি কখনো আপনার মন মুগ্ধতা দিয়ে আমাকে দেখত তাহলে হয়তো আমারও প্রেমে পড়তেন। একবার শুধু অনুভব করেন ভালোবাসা আর মায়ার মধ্যে তফাৎ কি। মায়া জন্মাতে মনের মুগ্ধতা দরকার, শুধু দৃষ্টিজোড়া একজনের প্রতি সীমাবদ্ধ থাকা দরকার, কিন্তু ভালোবাসার জন্য মনের গহীনের অনুভূতি দরকার।
সারা জীবন প্রিয় মানুষকে ভালোবাসার মতো ভালো লাগা দরকার।